টাইগার কিভাবে ওর ছানাকে খাবার খাওয়াচ্ছেন মুখে করে, সেটা আজকে ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা সব দেখতে থাকুন। কবুতররা কিভাবে খাবার খায় তারই ভিডিও দেখুন আপনারা, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার কোন কবুতর পায়রাকে ভালো লাগে সেটা কমেন্টে জানাবেন। আমার অনেকগুলো পায়রা ছিল, সব মারা গেছে। অনেকগুলো ছিল, প্রায় 15টা 16টা মতন পায়রা ছিল আমার কাছে। এখন চারটে হয়েছে, আবার হয়তো ডিম দিবে। ডিম দিলে আবার ভিডিও করে ছাড়বো। এটা হচ্ছে টাইগারের ঘর, আর এগুলো সব ছানা, টাইগারের ছানা দেখো সুন্দর বড় হচ্ছে আস্তে আস্তে। আর এটা হচ্ছে টাইগারের বউ, এটা হচ্ছে ছানা, এখন চলতে পারছে কিন্তু উঠতে পারে না। হয়তো আর 5-6 দিন পর উড়বে, ওরা শিখে যাবে। তো এরকম ভিডিও পেতে চাইলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই কবুতরগুলো কেমন লাগছে বলবেন। এটা হচ্ছে টাইগারের ছানা, এটা টাইগারদের ঘর। এখনও মানে পাখি কবুতরের ঘর এখনও বানাতে হবে। দেখো উঠতে গেল কিন্তু উঠতে পারলো না, আস্তে আস্তে উড়া শিখবে টাইগারের বাচ্চা। এটা হচ্ছে টাইগারের গার্লফ্রেন্ড। দেখুন পাখির যে কি ভিডিও, কি ওরা জাত, সেটাই দেখুন। এইভাবে ওদের মানে থাকা খাওয়া হয়। টাইগার খুব ভালো পাখি আমার সব থেকে। ধরতে গেলুম দেখো ধরা দিল না। এই পাখিটা দারুণ সুন্দর হবে, টাইগারের ছেলে টাইগারের মতনই হবে। আর এটা হচ্ছে টাইগার। টাইগার ধান চাল সবই খায়, তোমরা জানো। হাত বাড়ালেই দেখো টাইগারের গার্লফ্রেন্ড আমার হাতে উঠবেই উঠবে। কেন আমি ছোলা খাওয়াই হাতে করে, ওই জন্য আমার হাতে উঠছে। কিন্তু আপনারাও যদি এইভাবে পায়রা পুষতে চান তাহলে আপনারা ছোলা নেবেন হাতে, 2-3 দিন ডাকবেন, আসবে না, কিন্তু তারপর কিছুদিন পর আস্তে আস্তে ঠিক আসবে, আস্তে আস্তে তারপরে খাবে, তারপরেই আপনি ডাকলেই হাতে চেপে পড়বে, ঠিক আছে? টাইগারও আসে, কিন্তু এখন টাইগার আসবে না, ও বেশি চালাক, ওকে ছোলা দেখাতে হবে তবেই চাপবে। মাঝে মাঝে চেপেও পড়ে, কিন্তু টাইগারের লতুনই আমাদের এই পাখিটা চেপে পড়বে, ডাকলেই চেপে পড়বে। এটা টাইগারের পাখি, দেখো কি সুন্দর ঘরটা দেখছে, চাপবে উড়ে কিভাবে সেটাই মানে ই করছে, যে কী করে উড়বে, আমি আমার ঘরে শুয়ে থাকবো। তো এইখানে ভিডিও।